শরীয়তপুরের সখিপুরে চাঞ্চল্যকর তায়েবা হত্যার ন্যায় বিচারের আশ্বাস দিয়েছেন শরীয়তপুর জেলা আইন কর্মকর্তারা। আইনি সেবা দিয়ে নিহত তায়েবার পরিবারের পাশে থাকার আশ্বাস দিতে তার পরিবারের সাথে সাক্ষাৎ করেন জেলা পাবলিক প্রসিকিউটর, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর ও সহকারী পাবলিক প্রসিকিউটররা। মঙ্গলবার 14 অক্টোবর বিকালে তারা ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার সৈয়ালকান্দি গ্রামে গিয়ে নিহত তায়েবার পরিবারের সঙ্গে দেখা করেন এবং সমবেদনা জানিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট মনিরুজ্জামান দীপু, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট মৃধা নজরুল কবির, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম, সহকারী public prosecutor advocate Anwar Hossain Khan, advocate Enamul Haque Enam, advocate Sultan Nasir, advocate Shahidul Islam. তারা নিহতের পরিবারকে আশ্বস্ত করেন যে রাষ্ট্রপক্ষ থেকে ন্যায় বিচার নিশ্চিত করতে সর্বোচ্চ ভূমিকা পালন করা হবে। গত 24 সেপ্টেম্বর বিকেলে সখীপুর উপজেলার সৈয়ালকান্দি গ্রামের টিটু সর্দারের 6 বছরের কন্যা তায়েবা সর্দার নিখোঁজ হয়। এর 2 দিন পর তার মরদেহ পাশের বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করে পুলিশ।
শিশু তৈয়বাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের বিষয়টি সারা শরীয়তপুর তথা সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা শরীয়তপুরের সকল আইন কর্মকর্তাগণ এখানে উপস্থিত হয়েছি তৈয়বার পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য। আমরা তৈয়বার পরিবারকে আশ্বস্ত করেছি যে তৈয়বা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদের যাতে বিচার হয় এবং তৈয়বার পরিবার যাতে ন্যায় বিচার পায়, সেজন্য আমরা আইন কর্মকর্তারা তৈয়বার পরিবারের পাশে আছি এবং আমরা সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি এবং আমরা সর্বাত্মক সহযোগিতা করে যাব। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে এই পর্যন্ত চারজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, দুইজন 164 জবানবন্দি দিয়েছে এবং বাকি দুইজনের অলরেডি 3 দিনের তার রিমান্ড মঞ্জুর হয়েছে। মামলাটি এক সময় থানা পুলিশ তদন্ত করতে, এখন মামলাটা পিবিআইতে হস্তান্তর করা হয়েছে। পিবিআই একটি শক্তিশালী প্রতিষ্ঠান। আমরা আশা করি এই মামলাটা সুষ্ঠু তদন্ত হবে এবং তৈয়বার পরিবার ন্যায় বিচার পাবে।
জজ কোর্টের পিপি সাহেব এবং আইন কর্মকর্তারা আমার বাড়িতে আসছে এবং আমাকে আশ্বাস করেছে আমার মেয়ের সর্বোচ্চ বিচার তারা নিশ্চিত করবে। তাদের কাছে চাওয়া যাতে আমি সঠিক ন্যায় বিচারটা পাই, এটাই।
তায়েবা হত্যার সুষ্ঠু বিচার যাতে হয়, আমাদের প্রত্যাশা থাকবে যারা আইন কর্মকর্তা আছেন, যাতে এই হত্যাকাণ্ডের একটা চাঞ্চল্যকর হত্যা, আমরা আশা করব এলাকাবাসী হিসাবে এবং পরিবারের পক্ষ থেকে আশা করব, প্রত্যাশা থাকবে যাতে একটা সুষ্ঠু তদন্ত যেহেতু পিবিআই করছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন আইনের মাধ্যমে ন্যায় বিচার আমরা পাই, যাতে এলাকাবাসী সন্তুষ্ট থাকে এই ন্যায় বিচার দেখে। আইন কর্মকর্তার কাছে আমাদের এটাই প্রত্যাশা থাকবে যাতে সুষ্ঠু এই টিটুর পরিবারকে, আমাদের পরিবারকে সহযোগিতা করে ন্যায় বিচার পাওয়ার জন্য।
আজকে যারা এখানে আইন কর্মকর্তা এসেছেন তাদের কাছে আমাদের একটাই চাওয়া, আমাদের পরিবারের টিটুর পক্ষ থেকে এই টিটুর মেয়েকে যারা হত্যা করেছে তাদের সর্বোচ্চ দাবি বিচার শাস্তির দাবি করছে এবং যারা এটার সাথে জড়িত তারাই যেন শাস্তিটা পায়, যারা এটার সাথে জড়িত না, সাধারণ কোনো কেউ যাতে এটার সাথে হয়রানির শিকার না হয় সেটাও আমরা দাবি করছি।